This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সুখিয়াপোখরির বিডিও কার্যালয়ে পৌঁছে বন্যা ও ভূমিধস পরিস্থিতি পর্যালোচনা করেন তিনি। ক্ষতিগ্রস্ত এলাকাগুলি ঘুরে দেখেন এবং আশ্বাস দেন দ্রুত পুনর্গঠনের। কি বলছেন তিনি শোনাব।
আপনারা দেখেছেন মিরিকের রাস্তাটা কত তাড়াতাড়ি পিডাব্লিউডি ক্লিয়ার করে দিয়েছে। পুরো রাস্তাটা পুরো ল্যান্ডস্লাইডে যত রাস্তায় ধস নেমেছিল টোটালটাই কিন্তু ক্লিয়ার করেছে। এর জন্য আমি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, আমি আমার অল ডিপার্টমেন্টকে credit must go to them. Sukhia পুকুরের আগে একটা জায়গা আছে পুরো ধস নেমেছে, ওটাও পিডাব্লিউডি কাজ করছে। আর যে বাড়িটা ভেঙে গেছে, দুজন মারা গেছে, ওর বাড়িতে আমি গেছিলাম, ওদের পরিবারের সাথে দেখা করে এলাম। ওদের অলরেডি যারা মারা গেছে 5 লাখ টাকা করে দেওয়া হয়েছে। আর আজকে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবো। এর আগে আমি আরেকবার এসেছিলাম মিরিকে, ওই দিকটা যেখানে ব্রিজ ভেঙে গেছে সেখানে থেকে আমি টাকাগুলো দিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই জানেন। এবং সেখানে আমরা একটা টেম্পোরারি ব্রিজ বানিয়ে দিচ্ছি, আর একটা পাকা ব্রিজ হচ্ছে। যতদিন পাকা ব্রিজটা না হবে টেম্পোরারি ব্রিজটা হয়ে যাবে। কালকে আমরা মিটিং করছি, রিভিউ মিটিং, কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং কিভাবে বাড়িগুলো করা হবে, রাস্তা ঘাট ব্রিজ সব নষ্ট হয়ে গেছে। আমরা অলরেডি ক্যাম্প করে দিয়েছি, যে ক্যাম্পের মধ্যে যার যা जो जो जिसको जिसको जो भी डॉक्यूमेंट आप लोगों ने हराया सब इधर में नाम लिखो मिल जाएगा। चाहे आधार कार्ड हो, चाहे बर्थ सर्टिफिकेट हो, चाहे कास्ट सर्टिफिकेट हो, चाहे रेशन कार्ड हो, सब इधर में है। हेल्थ कैंप भी है हमारा, health doctors, the relief materials camp, kitchen भी इधर में अंदर में है, किचन चल रहा है जिसमें आप लोग खाना पीना करते हैं। उधर में भी मिल्क में भी किचन है और उधर में भी रिलीफ सेंटर है, उधर में भी चल रहा है, हर जगह में चल रहा है। जिसको घर चला गया उसको हम 1,20,000 करके देंगे। हम लैंडस्लाइड जो जो हुआ था रास्ता में सब क्लियर कर दिया।